আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর বিশেষ কিছু দোয়া পাঠ করতেন। প্রিয় দর্শক, আপনি যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করে থাকেন তাহলে আগামীকাল মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই বিশেষ দোয়াগুলো অবশ্যই পাঠ করবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন সাতটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই দোয়াগুলো যদি আপনি প্রতিনিয়ত নামাজের পর পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আশা করব যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর একবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, এই দোয়া পাঠ করে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই সেই চাওয়া পাওয়ার জিনিসটা তাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। আমাদের টাকা পয়সা দরকার হয়, ঋণ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে চাই, কত কিছু চেয়ে থাকি, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠকৃত এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, আল্লাহ আপনার মুনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। নবীজি কোথাও যাচ্ছেন, এমন সময় দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন ওই ব্যক্তি মুনাজাতের মধ্যে বলতেছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে ডেকে বললেন, ওহে মুসল্লি, আজ তোমার আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা তুমি চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কোনো দোয়াকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, ফরজ নামাজের পর প্রথম নাম্বার দোয়াটি অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। নামাজ আমাদেরকে অবশ্যই পড়তে হবে। নামাজ প্রতিটি মুমিন মুসলমানের জন্য বাধ্যতামূলক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেঈমান আর মুমিনদের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়তে পারে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে খুশি হয়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া বা তোহফা হিসেবে এনেছিলেন নামাজ। সর্বপ্রথম আল্লাহ তাআলা নবীকে দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ। নবী মুসা আলাইহিসসালামের সাথে আকাশের মধ্যে দেখা হওয়ার পর নবী মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করল, ও নবী, আপনাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন আপনার উম্মতের জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, এই নামাজ আপনার উম্মতেরা পড়তে পারবে না, আপনি আবার আল্লাহ তাআলার কাছে দয়া করে যান, আপনি গিয়ে আরও কমিয়ে আনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহ তাআলার কাছে গেলেন। এইভাবে প্রত্যেকবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচবার করে কমাইতে কমাইতে সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আনলেন। নবী মুসা আলাইহিসসালামের সাথে সর্বশেষ আবার দেখা। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ও নবী, এই যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই নামাজও আপনার উম্মতেরা তারা পড়তে পারবে না, তারা দিশেহারা হয়ে থাকবে। প্রিয় দর্শক, ঠিক আজকে আমাদের সমাজে এমনই আমরা দেখতে পাচ্ছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা খুশি হয়ে ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চাবি হলো নামাজ। হাসরের ময়দানে কিছু আল্লাহ তাআলার বান্দাবান্দি জান্নাতের গেটে গিয়ে দাঁড়িয়ে থাকবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। তারা দেখবে যে জান্নাতের মধ্যে তালা দেওয়া। তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, আপনারা কেন এইখানে দাঁড়িয়ে আছেন? ওই ব্যক্তিরা বলবে, আমরা চাইতেছি জান্নাতে প্রবেশ করতে, কিন্তু আমরা তো জান্নাতে প্রবেশ করতে পারতেছি না। আমরা দেখতেছি যে জান্নাতের এই গেইটের মধ্যে তালা দেওয়া। ওই ফেরেশতা জিজ্ঞেস করবে, আপনারা কি দুনিয়া থেকে চাবি আনেন নাই? তখন ওই ব্যক্তিরা বলবে, আমরা আবার দুনিয়া থেকে কিভাবে চাবি আনব? আমরা যখন ইন্তেকাল করেছিলাম, সাদা কাফনের মধ্যে প্যাকেট করে আমাদেরকে কবরের মধ্যে রেখে দিয়েছিল। ও ফেরেশতারা, দুনিয়াতে অনেক টাকা পয়সা সম্পদের মালিক ছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো কিছুই আনতে পারি নাই। ফেরেশতারা বলবে, দুনিয়া থেকে টাকা পয়সার কোনো আনা প্রয়োজন নেই, আপনারা কি দুনিয়ায় নামাজ পড়েছেন? তখন ওই আল্লাহর বান্দাবান্দি বলবো, নামাজ কি জিনিস আমরা তো চিনি না, আমরা জানতামই না নামাজ কি জিনিস, আমরা নামাজ পড়ব তো দূরের কথা। তখন ওই ফেরেশতা বলবে, তাহলে আমি আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাইতে পারবো না, কারণ আল্লাহ তাআলার ঘোষণা হলো নামাজ বেহেশতের চাবি। যে ব্যক্তি দুনিয়ায় নামাজ আদায় করবে আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন, আর যে ব্যক্তি নামাজ আদায় করবে না আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। প্রিয় দর্শক, তাই আমরা নামাজের পর পাঠ করব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঠ করিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মুফাসসিরিনে কেরামগণ বলেন, প্রতিদিন ফজরের পর সাতবার, মাগরিবের পর সাতবার যদি কেউ আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে দয়া করে মায়া করে ভালোবেসে জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারও নেই। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজস্বী আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে শুধু ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের যে কোনো একটি অঙ্গের মধ্যে লাগুক না কেন, ওই তাপের কারণে সারা শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার বেশি বেশি পরিমাণে পাঠ করিও। আল্লাহ অবশ্যই তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি পাঠ করে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তাহলে যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চার নম্বরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজির সামনে কয়েকজন সাহাবায়ে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দোয়া যদি তোমরা প্রতিদিন একশতবার পাঠ করতে পারো, হাসরের ময়দানে তোমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবে কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি একটি দোয়া এই দোয়াখানা। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াখানা প্রতিদিন একশতবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি এই দোয়াখানা? তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি প্রতিদিন একশতবার বলতে পারে, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। কিন্তু ওই ব্যক্তির আমলের দাম তার চেয়েও বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রতিদিন ফজরের নামাজের পর, জোহরের নামাজের পর, আসরের নামাজের পর, মাগরিব নামাজের পর, এশারের নামাজের পর বেশি বেশি পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ আমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাঁচ নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করতেছেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি রুকুতে গেলেন। নবীজি রুকুর তাসবিহ পরে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলে উঠল, রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী একটু ব্যতিক্রম বলল। সে বলল, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে সবাইকে লক্ষ্য করে বললেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়তি কথাগুলো আমি বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, কোনো সমস্যা হবে না, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের মধ্যে ফেরেশতাদেরকে প্রতিযোগিতায় নিযুক্ত করেছেন, কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরাও এটা বেশি বেশি পরিমাণে পাঠ করিও। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা পাঠ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করতে থাকে, কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ছয় নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও, রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, আল্লাহ তাআলা তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দেন। প্রিয় দর্শক, জান্নাত বড় সুখের একটি জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন জান্নাত আল্লাহ তাআলা তোমাদের জন্য বানিয়েছেন যেই জান্নাতে কোনো দুঃখ, কোনো কষ্ট থাকবে না। প্রিয় দর্শক, জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে, দুনিয়াতে যে যত ব্যথা, যে যত দুঃখ পেয়ে থাকুক না কেন, ওই দুঃখ নিমিষেই ভুলে যাইবে। তার কাছে মনে হবে সারাটা জীবন সে শুধু সুখের মধ্যেই থেকেছে। একটা উদাহরণ দেই, দুনিয়ায় যখন মানুষ দুঃখে কষ্টে থাকে, তারপর যখন সুখের এই খোঁজ পায়, তখন দেখবেন এই অতীতের সেই দুঃখগুলোর কথা আস্তে আস্তে ভুলে যায়। ঠিক জান্নাতের মধ্যেও তেমনটা হবে। নবী বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, আল্লাহ তাআলা তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করবেন। সর্বশেষে যেই আমলের কথা বলবো সেই আমলটিও দামি। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, তোমরা যদি প্রতিদিন একবার সূরাতুল ইয়াসিন পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দশ বার কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।